ওম নমো কর্ম দেবতা গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী মৎস্য ধারণ সহিত সরস্বতী পূজাং কর্মণ ওম স্বস্তি ওম ভবন্তু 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 ওম স্বস্তি ওম স্বস্তি।
তুলসী মঞ্চে আলপনা দিয়েছি দেখো, তোমাদের আর সকালে দেখাইনি, সকালবেলা দিয়েছিলাম। আর ঠাকুরের কাছে কাল রাত্রে দিয়েছি, সকালে তাড়াতাড়ি পুরোহিত আসবে বলে রাত্রে দেওয়া হয়েছে, সকালে টাইম হবে না বলে।
ওম নমো পুষ্পং কর্মাণং ওম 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 কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী পূজাং কর্মাহং পূর্ণাং ভবন্তু ভবন্তু ওম নমো কর্ম দেবতা গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী মৎস্য ধারণ সহিত সরস্বতী পূজাং কর্মাণি ওম স্বস্তি ওম ভবন্তু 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 ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মার্গে মাসি মকর রাশিস্তে বাস করে শুক্ল পক্ষে শ্রী পঞ্চমী নাম করতে হলো ছেলে সৌমদীপ মাইতি নাগেশ্বর গোত্রস্য দাস দাস। ও পুষ্প দিয়ে মৎস্য করিয়া ওম আং হিং কং জং রং লং সং ওম সরস্বত্যৈ নমো নমো জিও বং ইয়সিতং সরস্বতীতে মাপয়ং। ওম নমো প্রাণায়াম। ওম আং হিং কুং জং রং লং। ওম সরস্বতী নমো। সবে দিয়ানি হিতানি। ওম আং হিং কং নমো সরস্বতী নমো নমো। ওম সরস্বতী নমো।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেব্যায় নমঃ।
সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেব্যই নমো। দিয়ে দাও আমাকে, দাও।
আস্তে। এবার এমনি হাতে, এবার এমনি এমনি হাতে।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে আরতি করবে। আর তার আগে মেয়ের নাম জিজ্ঞাসা করছিল, আর পাশের বাড়ি দুই বোন এসেছিল পুষ্পাঞ্জলি দিতে, ও তাদেরও নাম জিজ্ঞাসা করছিল, যে তারা বলছে।
বাবা মাকে প্রণাম করো, বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, জ্ঞান দাও, শরীর ভালো রাখো, ভক্তি দাও, বলো।
আর আমার মেয়ে তো লজ্জায় বলতে পারেনি, আমিই বললাম নাম।
আচ্ছা, এবারে আর
আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, সকাল থেকে কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু বেলার দিকে খুব রোদ উঠেছে, কড়া রোদ উঠেছে। মানে রোদে এখন দাঁড়ানো যাচ্ছে না, এত গরম লাগছে, আর একটুও ঠান্ডা নেই এখন। আর আজকে ভালোই হয়েছে, কালকেও মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে ভালো হয়েছে। বাচ্চারা খেলতে একটু পারছে বাইরে, দৌড়াদৌড়ি, শাড়ি টাড়ি পরে। আর আমার মাম্মামকে শাড়ি পরাইনি, সামলাতে পারবে না, পরের বছর পরাবো তখন। সকালে উঠতে হয়েছে না, আর শাড়ি পরাবো সময়ও লাগবে, ওই জন্য আর পরাইনি। দেখো এখন বসে আছি, শাড়ি আর বেশিক্ষণ পরিনি, কারণ মামামকে নিতে হচ্ছে কোলে, ওই জন্য শাড়ি খুলে দিয়েছি, নাহলে পরার ইচ্ছা ছিল, তাও খুলে দিয়েছি শাড়ি। আর এখন বসেছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আজকে তো সব সকাল সকালই কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম হলুদ মেখেছে, চান করেছে আজকে সকাল সকাল, তাই না মাম্মা? হ্যাঁ, মাম্মাম গুড গার্ল হয়ে আজকে হলুদ মেখেছে, চান করে নিয়েছে। মাম্মাম উঠেছে আজকে 5টার পরে উঠেছে মাম্মাম, ডাকিনি আগে থেকে, আমি তার আগে উঠেছি।
হাতে খড়ির ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদেরকে। তো মাম্মাম কিছুতেই মানে পুরোহিতের কোলে বসবে না, আমার কোলে বসে লিখবে মাম্মাম। তো তখন আর তোমাদের শেয়ার করতে পারিনি সেটা। তুমি কি খাচ্ছ? গ্রেপস। ও, আজকেই পুজোর লগ্ন ছেড়ে যাবে, তো ওই জন্য আজকেই দধিকর্মা করে দিয়ে যাবে পুরোহিত। সব রেডি করে রাখা আছে, উনি আবার আসবেন পরে বলে গেছে। আর ছোট মামাম তো ঘুমাচ্ছে, ওই জন্য আমি বড়জনকে নিয়ে এখন বসে আছি। তো দধিমঙ্গল হয়ে গেছে, এক্ষুনি এসে করে দিয়ে গেল পুরোহিত। আর এই যে মামাম কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, এখন কোলে নিয়ে ঘুরছি। দেখছো দেখো তোমাদেরকে কিরকম ট্যাপ ট্যাপ করে। তো মামামও নতুন জামা পরে নিয়েছে আজকে।
বুঝতে পারছি না, ভয় দেখাস না ওকে।
মামাম সোনাকে এখন খাইয়ে দিচ্ছি। মামাম সোনা এই যে চাটনি নিয়ে একা বসেছে, আর আমি এখানে খিচুড়ি খাওয়াবো আজকে।